2025 সালের শুরু থেকে আপনারা সবাই দেখতেছেন যে আমাদের শেয়ার বাজার কিন্তু নিম্নমুখী। মাসের পর মাস আমাদের মার্কেটটা কিন্তু শুধু নিচের দিকেই নামতেছিল।
পুঁজিবাজার এখন বিনিয়োগকারীদের জন্য যেন মরার উপর খাড়ার ঘা।
এই পুঁজিবাজার থেকে 70 থেকে 80 হাজার কোটি টাকা হারিয়ে গেছে। একটা দুটা টাকা কে দিবে এই টাকা?
dhaka stock exchange এর ইন্ডেক্স ডিসেক্স জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে 5200 পয়েন্ট থেকে নেমে 4600 পয়েন্টে গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এই 6 মাসের মধ্যে মার্কেট কিন্তু প্রায় 12 থেকে 15% ডাউনে চলে গেছে। সো এক্ষেত্রে চিন্তা করাটা কিন্তু স্বাভাবিক। এখানে অনেকেই বলতেছে মার্কেট আরও নিচে যাইতে পারে, তাই এ সময় ইনভেস্ট করলে লস হইতে পারে। বাট অনেকেই কিন্তু যারা আবার এই সময় ইনভেস্ট করতেছে তারা কিন্তু তাদের ক্যাপিটাল নিয়ে কিছুটা দুশ্চিন্তায় আছে। দেখেন, চিন্তা করাটা কিন্তু অযৌক্তিক কিছু না, কিন্তু মার্কেট যেভাবে প্যানিক চলতেছে এ সময় বাই মোর, হোল্ড অন এসব কথা থিওরিটিক্যালি খাটলেও প্র্যাকটিক্যালি কিন্তু একেবারেই চলে না। এই অবস্থায় আপনার শেয়ার বাজারে নতুন করে বিনিয়োগ শুরু করা উচিত কিনা, অথবা যদি আপনি বিনিয়োগ করে ফেলেন তাহলে আপনার কি কি স্ট্র্যাটেজি ফলো করা উচিত, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তবে তার আগে আমি আপনার সাথে 4টা প্র্যাকটিক্যাল প্রশ্ন নিয়ে কথা বলতে চাই। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আপনাদের কাছে আমার প্রথম প্রশ্ন, মার্কেট ডাউন হইতেছে এ কথা সত্যি, বাট বিগত 6 মাসে আমাদের অর্থনীতিও কি মার্কেটের মতো খারাপ করতেছে? ভিডিওটা 1 মিনিট পজ করে একটু চিন্তা করেন তো। আপনি যদি দেশের সার্বিক অর্থনীতির কথা চিন্তা করেন তাহলে দেখবেন যে আমাদের অর্থনীতি কিন্তু ধীরে ধীরে আরও স্টেবল হচ্ছে। দেশের জিডিপি গ্রোথ প্রায় 2% থেকে উঠে এসে এখন প্রায় 4 to 4.5%-এর মধ্যে আছে। এবং এই বিষয়টা কিন্তু আমরা বাংলাদেশের রিজার্ভ ব্যাংকের দিকে তাকালেও বুঝতে পারি। আমাদের রিজার্ভ 16 থেকে 17 বিলিয়ন ডলার থেকে এখন আমরা দাঁড়িয়ে আছি প্রায় 22 বিলিয়ন ডলারে। এবং বাংলাদেশ ব্যাংকের একটা তথ্য মতে আমরা একইভাবে যদি আগাইতে থাকি তাহলে আগামী বছর আমাদের রিজার্ভ প্রায় 34 বিলিয়ন ডলারের কাছাকাছি গিয়ে পৌঁছাবে। এমনকি বিগত 9 মাসে আমাদের বাংলাদেশের এক্সপোর্টের গ্রোথও বেড়েছে প্রায় 11%। এখন কথা হচ্ছে আমাদের অর্থনীতি মোটামুটি ভালো করার পরেও আমাদের স্টক মার্কেটের কেন এই অবস্থা? আপনার উত্তরটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, অর্থনীতি যদি ধীরে ধীরে ভালোর দিকে যায় তাহলে স্টক মার্কেট কেন নিচের দিকে যাচ্ছে? আমরা এই বিষয়টা আমাদের এন্ড থেকে অ্যানালাইসিস করার ট্রাই করেছি এবং এখানে আমরা 3টা মেইন কারণ খুঁজে পেয়েছি। এই 3টা মেইন কারণই এখন আপনাদের সাথে আলোচনা করব। প্রথম কারণটা হচ্ছে নেগেটিভ সেন্টিমেন্ট। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বিভিন্ন সূচকে ভালো করলেও বাংলাদেশের স্টক মার্কেটের ইনভেস্টরদের পারসেপশন কিন্তু খুব একটা ভালো না। একটা সার্ভেতে উঠে আসে বাংলাদেশের স্টক মার্কেটে থাকা 80% ইনভেস্টর এটাকে একটা লং টার্মের ইনভেস্টমেন্ট হিসেবে চিন্তা করে না, অথবা লং টার্মে ইনভেস্ট করবে এরকম জায়গা হিসেবে চিন্তা করে না। তারা মনে করে স্টক মার্কেট শর্ট টার্মে টাকা কামানোর একটা জুয়ার আসর। দ্বিতীয় যে কারণে মার্কেট নিচের দিকে যাচ্ছে বলে আমাদের মনে হয় সেটা হচ্ছে আনস্টেবল পলিটিক্যাল সিচুয়েশন। বিগত সরকার পতনের পরে এখন বাংলাদেশে হাল ধরেছে একটা অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক অঙ্গনে কিন্তু এখনও অস্থিরতা বিরাজ করছে এবং পরবর্তী জাতীয় নির্বাচন না হওয়া পর্যন্ত কোনো ইনভেস্টরই কিন্তু বড় কোনো ইনভেস্টমেন্টের ডিসিশন নিচ্ছে না, কারণ বড় ইনভেস্টমেন্টের জন্য প্রয়োজন একটা স্টেবল বিজনেস এনভায়রনমেন্ট।
ইনভেস্টরদের যখন মনে হবে নির্বাচিত নতুন সরকারের অধীনে তারা একটা বিনিয়োগ বান্ধব পরিবেশ পেয়েছে, তারা কিন্তু আবার এই মার্কেটে ইনভেস্ট করা শুরু করবে এবং সে সময় কিন্তু স্টক মার্কেট ঘুরে দাঁড়ানোর আবার একটা সম্ভাবনা তৈরি হবে। সর্বশেষ যে কারণটা আমাদের মনে হয় সেটা হচ্ছে স্টক মার্কেট সম্পর্কে ভালোভাবে না জানা। আমাদের দেশের মানুষ স্টক মার্কেটে ইনভেস্ট ঠিকই করে, কিন্তু তারা এখান থেকে সফলতা না পাওয়ার সবথেকে বড় কারণটা হচ্ছে জিরো নলেজ। স্টক মার্কেটে যারা বিনিয়োগ করতেছে তাদেরকে যদি আমরা অ্যানালাইসিস করি, আমাদের তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখব তাদের স্টক মার্কেটের ইনভেস্টমেন্ট ফান্ডামেন্টাল সম্পর্কে কিন্তু কোনো ধ্যান ধারণা নাই। কিন্তু স্টক মার্কেটে ইনভেস্ট করতে হলে কিন্তু আপনার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস, এমনকি অ্যাসেট ক্লাস ম্যানেজমেন্ট সম্পর্কেও কিন্তু আইডিয়া থাকতে হবে। এসব বিষয়ে পর্যাপ্ত নলেজ না থাকার কারণে ইনভেস্টররা মার্কেটে ইনভেস্ট ঠিকই করতেছে, কিন্তু তাদের প্রফিট বের করাটা তাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। ইভেন অনেক নতুন ইনভেস্টরের জন্য তাদের ক্যাপিটাল বের করে আনাটাও অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে যায়। আপনিও যদি স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান এবং লং টার্মে ইনভেস্ট করার জন্য ভালো শেয়ারগুলো কীভাবে অ্যানালাইসিস করতে হয় এটা শিখতে চান, তাহলে কিন্তু আপনার জন্য পারফেক্ট হতে পারে আমাদের ফান্ডামেন্টাল অফ স্টক মার্কেট কোর্সটি। এই কোর্সে 15টা ক্লাসের মাধ্যমে আপনি শিখতে পারবেন স্টক মার্কেটে ইনভেস্ট করার একবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। আমাদের এই কোর্সে সবথেকে স্পেশাল জিনিসটা হলো এটা কিন্তু আমাদের পুরাপুরি লাইভ কোর্স, অর্থাৎ 15টা ক্লাসই কিন্তু হবে পুরাপুরি লাইভ এবং আপনার যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু লাইভ ক্লাসে অ্যান্সার করা হবে। এছাড়াও আপনি যদি কোনো কারণে আমাদের কোনো একটা লাইভ ক্লাস যদি মিস করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়েবসাইটে আপনি এই ক্লাসের রেকর্ডেড ভার্সনের লিঙ্কের অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। আমাদের কোর্সের এবং ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া আছে। এছাড়াও যদি আপনার বিস্তারিত কোনো কিছু সম্পর্কে জানতে হয় তাহলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এখন আসি ভিডিও 3 নম্বর প্রশ্নে। আমার মনে হয় যেটা সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের সবার জন্য, সেটা হচ্ছে এই অবস্থায় মার্কেটের ডিরেকশন কি হইতে পারে? মার্কেটের ডিরেকশন দুই দিকেই যাইতে পারে। আপনি একদল এক্সপার্টকে শুনবেন, তারা বলতেছে যে মার্কেট অলরেডি অনেক নিচে নেমে গেছে, এর থেকে নিচে নামা সম্ভব না। আবার অপরদিকে আপনি একদল এক্সপার্টকে এটাও বলতে শুনবেন যে মার্কেট আরও নিচে নামতে পারবে। এমনকি এটাও শোনা যায় যে মার্কেট ইন্ডেক্স 4000 পয়েন্টে নেমে আসতে পারে। দেখেন, প্রেডিকশন করে কিছু বলে ফেলা এটা কিন্তু খুব সহজ একটা কাজ, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এই প্রেডিকশনের পেছনে কিন্তু যুক্তি দেওয়া। কেন মার্কেট উপরে উঠবে বা কেনই বা মার্কেট নিচে নামবে, এই যুক্তি দেওয়াটা কিন্তু অনেক বেশি কঠিন একটা কাজ। শুধু কঠিন বলবো না, আপনি যদি লং টার্মে চিন্তা করেন যে আপনি প্রেডিকশন করে মার্কেট থেকে একটা ভালো রিটার্ন আনবেন এবং আপনার প্রেডিকশন সবসময় ঠিক হবে, তাহলে এটা বলতেই হয় যে আজ না হয় কাল মার্কেট থেকে কিন্তু আপনি একটা বড় একটা ধাক্কা খাবেন। এবং আপনি সারা পৃথিবীর স্টক মার্কেটের ইতিহাস ঘেঁটে দেখলেই বুঝতে পারবেন যে আসলেই কি এখন পর্যন্ত কেউ মার্কেট প্রেডিকশন করতে পারছে ঠিকভাবে। কারণ মার্কেটের প্রেডিকশন করাটাই যদি ইনভেস্টমেন্ট হইতো, তাহলে পৃথিবীর বড় বড় ইনভেস্টর যেমন ওয়ারেন বাফেট, জিম সাইমন্স, এদের কিন্তু বিলিয়নিয়ার হতে এত সময় লাগতো না, এরা কয়েক বছরে অনায়াসে বিলিয়নিয়ার হয়ে যেত। আচ্ছা, এসব কথা শুনে আবার হতাশ হওয়ার কিছু নাই। আমরা 4 নম্বর কোশ্চেনের দিকে যাচ্ছি।
4 নম্বর কোশ্চেনটা হচ্ছে যে মার্কেট যদি এরকম নিম্নমুখী হয় তাহলে এই সময় আমাদের আসলে কি করা উচিত? মার্কেটের বর্তমান সিচুয়েশনটা যদি আমরা অ্যানালাইসিস করি, আমাদের সামনে কিন্তু জাস্ট তিনটা রাস্তাই খোলা আছে। প্রথমটা হচ্ছে হোল্ড করা। আপনার পোর্টফোলিও যদি অনেক স্ট্রং হয়, অর্থাৎ আপনার পোর্টফোলিওতে যদি ভালো কিছু ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিতে আপনি সাজায় থাকেন, যেটা আজ না হয় কাল 2 বছর পরে আপনাকে অবশ্যই প্রফিট এনে দিবে, তাহলে এইসব মার্কেটের প্যাচে পড়ার আপনার দরকার নাই। আপনি কোম্পানি স্টকগুলো হোল্ড করুন এবং লং টার্মের জন্য অপেক্ষা করুন। সেকেন্ড অপশনটা হচ্ছে বাই মোর। আপনার কাছে যদি ইনভেস্ট করার মতো এখন আরও কিছু ক্যাপিটাল থাকে, তাহলে অবশ্যই এই নিম্নমুখী মার্কেটে আপনাকে কিন্তু আরও কিছু টাকা ইনভেস্ট করা উচিত। তবে আপনার কিন্তু অবশ্যই সেই ইনভেস্টমেন্টগুলো হতে হবে ভালো কোনো কোম্পানির শেয়ারে। আপনি যদি খুব শর্ট টাইমের প্রফিটের কথা চিন্তা করেন, তাহলে আমি বলবো আপনার অন্য অপশন দেখা উচিত। থার্ড অপশনটা হচ্ছে সেল। বাজারে একটু পতন শুরু হলে আমরা দেখি আমাদের ইনভেস্টরদের মধ্যে একটা প্যানিক সিচুয়েশন ক্রিয়েট হয়। তখন তারা ভালো কোম্পানির শেয়ার, খারাপ কোম্পানির শেয়ার সব কিছু ধুমাধুম বিক্রি করতে থাকে। বাট এটা কিন্তু একটা অনেক বড় ব্যাড ডিসিশন। মার্কেট যদি খারাপের দিকে যাইতে থাকে, তাহলে আপনার যে কাজটা করা উচিত সেটা হচ্ছে আপনার পোর্টফোলিওতে যত খারাপ শেয়ারগুলো আছে এইগুলো আপনার বিক্রি করে দেওয়া উচিত এবং ভালো কোম্পানির শেয়ারগুলো হোল্ড করা উচিত। এটার পিছনে কিন্তু একটা লজিক আছে, এই লজিকটা আপনাদের বলি। মার্কেট যখন রিকভার করা শুরু করে তখন কিন্তু ভালো কোম্পানির শেয়ারের দাম যে বাড়বে এটা কিন্তু অনেকটা নিশ্চিত। বাট খারাপ কোম্পানির শেয়ার কতটুকু রিকভার করবে এটা কিন্তু বলা বেশ মুশকিল। তাই বেশি লস হওয়ার আগে খারাপ শেয়ারগুলো থেকে বের হয়ে আসাটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আজকের ভিডিও শেষ করার আগে আমি আপনাদের জন্য কিছু কথা বলতে চাই। দেখেন, ইনভেস্টমেন্ট আমাদের লাইফের অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, কিন্তু সমস্যা হচ্ছে আমরা যদি না বুঝে প্রপার নলেজ গ্যাদার না করে ইনভেস্টমেন্ট করি, তাহলে আমাদের কষ্টে ইনকাম করা টাকাটা ইনভেস্ট করার মাধ্যমে আমরা বরং আমাদের আরও অর্থনৈতিক সমস্যা ডেকে আনতে পারি। লাভের আশা তো দূরেই থাক, এইভাবে ইনভেস্ট করলে বরং আমাদের কারি কারি লসই গুনতে হবে। তাই আমরা আপনাকে সাজেস্ট করি যে অবশ্যই ইনভেস্ট করার আগে প্রপার নলেজ গ্যাদার করে সব কিছু বিষয় জেনে তারপরে আপনি ইনভেস্টমেন্টে যান। সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের ফান্ডামেন্টাল অফ stock market কোর্সে নিয়ে একটু বিস্তারিত ঘাটাঘাটি করতে পারেন। আমাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আছে InvestAloy, সেখানে কিন্তু আমাদের বিগত ব্যাচে যে স্টুডেন্টগুলো ছিল তাদের রিভিউগুলো সহ আমাদের কারিকুলাম সম্পর্কে ওখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। আমি আশা করবো আপনি অবশ্যই সেটা চেক আউট করবেন। তো আজকে এখানেই শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।